আর এটা হচ্ছে মূলত ওয়াশরুম, আর এখানে থাকে মানুষ। এই যে জেনারেটর আছে এখানে। একটু আগে দেখলাম যে উনি মাছ ধুইতেছিল, মানে রান্না করার লাগে। সো এখানে মূলত হচ্ছে ওনাদের রান্না হচ্ছে। আমি একটু দেখি কি রান্না হচ্ছে। যখন খুব বেশি গরম হয় তখন কি গরম লাগে বেশি নাকি? ভাই আমরা এখন প্রবেশ করতেছি একটা মাজরার ভিতরে। তো এখানে দেখতে পারেন যে গাছ দেখা যাচ্ছে, আর এখানে কিছু মানুষ আছে, ওরা বাংলাদেশি মনে হচ্ছে, হয়তো বা এখানে কাজ করে।
হ্যাঁ, সব বাংলাদেশি।
আচ্ছা, ভিডিও করতেছি যে কোনো সমস্যা হবে কিনা ভিতরে?
না না, আপনি পরিচিত যান।
তো এগুলো কত করে বিক্রি করে একটা? 200-250 রিয়াল।
এক একটা।
তো তার মানে তো অনেক দাম। 200-250 রিয়াল হলে তো অনেক দাম এগুলা। এগুলা নাকি একটা 200-250 রিয়াল করে। তো 200-250 রিয়াল হলে তো ভাই অনেক দাম হিসাবে। এখানে একটু আগে দেখলাম যে উনি মাছ ধুইতেছিল, মানে রান্না করার লাগে। এগুলোর মধ্যে হচ্ছে মূলত ফানি। ও এখানে আসলে মোটরও আছে, ফানি মনে হয় নিচ থেকে উঠে। এই যে এটা হচ্ছে ফানি এগুলা। এই যে এখানে মোটরও লাগানো আছে। এখানে আছে যে ফেরি, আর এটা হচ্ছে মূলত ওয়াশরুম, আর এখানে থাকে মানুষ। এই যে জেনারেটর আছে। সো এখানে মূলত হচ্ছে ওনাদের রান্না হচ্ছে। আমি একটু দেখি কি রান্না হচ্ছে। আচ্ছা, এখানে ডাউল রান্না করতেছে। আর ভাই এখানে কি রান্না হচ্ছে? মাছ।
মাছ,
কি মাছ?
রুই মাছ।
রুই মাছ।
রুই মাছ। আচ্ছা, আমি একটু আগে মাছ দেখছিলাম। আচ্ছা আচ্ছা, মাছ হচ্ছে এখানে। এই যে মাছের পিস তো অনেক বড় বড় মাছ।
হ্যাঁ,
এখানে হচ্ছে যে কি আলু, টমেটো, আর এগুলা কি শসা। আচ্ছা, শসা সহ একসাথে দেন।
হ্যাঁ, সব।
আচ্ছা, আর এগুলা পুঁই শাক। কতজন থাকেন আপনারা এখানে?
বাংলা ভাষা আগে কইতে মানুষের ডেমনা শাক, অনেক পুঁই শাকই কয় সবাই।
আমরা প্রায় 6-7 মাস ধরে।
কতজন লোক? কতজন? 10 জন। এসি হচ্ছে যে এই সাইডে। আচ্ছা, যখন খুব বেশি গরম হয় তখন কি গরম লাগে বেশি নাকি?
গরম তো লাগবে, মনে মনে শুরু হয়েছে আবার।
আমরা অনেক গরম পাই নাই, কেবল শুরু।
আচ্ছা, ও আপনার 7 মাস হয়েছে?
এখন গরম লাগবে।
হ্যাঁ,
6 মাস রানিং, 6 মাস চলতেছে।
6 মাস। ও তাহলে তো গরম তো আসতেছে সামনে।
হ্যাঁ, সামনে গরম আইতাছে,
এরপর ওরা বুঝতে পারবে আসলে কি এই যে এসি কি হয় কি না, নাকি গরম লাগে, এটা এরপর বুঝতে পারবেন না।
গরম লাগবে, বেশি হবে। গরম তাই প্রতি ডিগ্রি দেয় 50, 55 থাকবে, 52 থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনাদের এই যে তো থাকেন তাহলে, আমরা একটু ঘুরতে আইছিলাম আর কি। বিলাই যে এখানে। হ্যাঁ ভাই,
আঙ্গুর মাত্র ওই ভিতরে জায়গা
ভাই কোন ডিস্ট্রিক্টের লোক?
না ভিতরে যাবো না,
ফ্যানের তারা
কোন ডিস্ট্রিক্টের লোক?
ফেনি ফেনি।
ওই ফ্যান গুলান করতেছে না, হে সিফা টাকা দেন ও
জি না, আমাদের লোকজন বাইরে গেছে গা। ঠিক আছে, ধন্যবাদ। সো এটা হচ্ছে মূলত ওনাদের থাকার জায়গা, ভিতরে এখানে থাকে, সাথে ওয়াশরুমও আছে। আর হচ্ছে যে কি এটা মূলত হচ্ছে মাজরা। দেখেন মোটামুটি অনেক বড় আছে এগুলা।
করে ভাইয়া গাড়ি চলে না কার?
গাড়ি চলবো না, গাড়ির রিমোট আমার কাছে, গাড়িটা চুরিও করা যাবে না। মানে গাড়িটা হচ্ছে যে কি, যদি স্টার্ট দিতে যায় কেউ, এই যে রিমোট যদি আমি কাছে না আনি তাহলে স্টার্ট দেওয়া যাবে না। এই যে রিমোট কাছে নিচে, এখন স্টার্ট দেন, এখন স্টার্ট দেন, স্টার্ট দেন, চাপ দেন সুইচ, ব্রেকে চাপ দেন, ব্রেকে চাপ দিয়ে তারপরে দেন সুইচ।
আপনার লম্বা অনেক আর সমস্যা হয়ে গেছে কেন? কই ব্রেক?
হ্যাঁ, ব্রেকে খুঁজে পাইতে আছে না, এটা কোনো কথা। সো আমি তো আপনারা কই যাবেন?
আপনি কোনটা যান? ওই সামনের দিন গায়ে ঘুরে ফেললেন না যাইয়ে।
তা আমিও বই, আমার গাড়ি মারি সবাই ময়লা করতে আছে, কিন্তু এগুলো পরিষ্কারের দায়িত্ব আমার ভাই শেষ পর্যন্ত।
হ্যান্ড ব্রেক তো নাই কেন?
হ্যান্ডব্রেক কাজ থাকবো নাকি লেগা?
করান দি।
ওই যে সুইচ, এটা এটা হ, নিচের দিকে চাপ দেন, ব্রেক ধরে চাপেন।
এটা নেই সামনের গাড়ি
না না না, এটা না।
এটা
হ্যাঁ, এটা কই চাপ দিছেন আবার কোনো অপশন আইছে না।
সো হ্যাঁ নামছে, এখন টান দেন।
খুলে গেছে কেন?
ভাই বড় গাড়ির ড্রাইভার যদি ছোট গাড়ির মধ্যে উঠে গিয়ারও খুঁজে পায় না, এটা কোনো কথা?
আর
ব্যাক নিউট্রাল ডি
লাগে যেন এতটা গিয়ে খেলনা গাড়ি একখান।
সামনের টাকা
ও বেড়া তোর কথাই বেড়া হাল দিছি খারা কুদুরা চালাই আর হরে দেখবি কি দিয়ে রয়ে যাবো।
কোনটা নামাই দিতে আছে?
ওরে ওরে স্টার্টিং এ মামা আমি ধরেছেন,
মামা ধরিছেন।
আমার মনে হবে কি এর খেলনার গাড়ির ছোটা এখান ধরে রেখেছেন,
দেখছেন ভাই বড় গাড়ির ড্রাইভারের কথা।
হাতে ধরলে হাতে মনে করবে যে রাজানের দুই হাত দিচ্ছে।
দুই হাত ধরলে একখানে পর্দা আছে।
ওনারা মূলত হচ্ছে সবগুলো হচ্ছে বড় গাড়ির ড্রাইভার। এই যে এখানে চারজন আছে, সবাই হচ্ছে বড় গাড়ির ড্রাইভার। আমি দেখাই আপনাদেরকে, এখানে মাজরা আরো আছে, শুধু একটা না অনেকগুলো আছে।
এখানে শালা কুকুরের খুঁজে পাইতেছি না।
এখানে একটা ঘর করা হইতে আছে।